বন্ধুরা সকলে কেমন আছেন?
হাই,
আমার পাশে সিদ্দিক ভাই, আর আমরা এখন যাচ্ছি সাজেকে। সাজেকে আশা করি আমাদের জার্নিটা অনেক ভালো হবে। আর এই মুহূর্তে আমরা আছি গাড়িতে, তো সারাটা রাতেই গাড়িতে থাকতে হবে। কালকে সকাল থেকে আমাদের প্রোগ্রাম শুরু। তো সামনে সাজেকের অনেক মজা মজা ভিডিও আসবে,
আমাদের সঙ্গে থাকুন।
আশা রাখি ভিডিওগুলো ভালো লাগবে এবং আমাদের পরিবারের পাশে থাকবেন, LIKE COMMENT SHARE করবেন। আর যদি আপনি নতুন এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে নতুন নতুন ভিডিও আসবে সেগুলো দেখবেন। আর এই মুহূর্তে একটাই প্রত্যাশা, সে তো আপনারা যারা যারা এই ভিডিও দেখছেন অবশ্যই দোয়া রাখবেন যেন আমরা নিরাপদে সেই সাজেকে যেতে পারি আর আপনাদের জন্য ভালো ভালো ভিডিও ফুটেজ নিয়ে আসতে পারি, যা দেখে আপনারা আরও উৎসাহিত হবেন, আরও আগ্রহ দেখাবেন এবং আমাদের চ্যানেলের একজন পরিবার হয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই পর্যন্ত বিদায়।
সকলকেই ধন্যবাদ।